ডিবি কার্যালয়ে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। আজ শনিবার দুপুরে ঢাকা মহানগর পুলিশের ডিআইপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। ডিবির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর রেজাউল করিম মল্লিক প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। রেজাউল করিম মল্লিক বলেন, আমি স্পষ্ট করে বলে দিতে চাই, ডিবি অফিসে আর কোনো আয়নাঘর হবে না। ডিবির কলঙ্কিত অধ্যায়ের অবসান ঘটবে, সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, ডিবিতে নায়ক নায়িকা বা সেলিব্রিটির আড্ডাখানা হবে না, থাকবে না কোনো ভাতের হোটেল। ডিবির ভেতর কোনো ধরনের অন্যায়, ক্ষমতার অপব্যবহার বা দুর্নীতি সহ্য করা হবে না বলে তিনি আশ্বাস দেন। রেজাউল জানান, দুর্গাপূজার উদযাপনের সময় বিভিন্ন মন্দির ও মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের পাশাপাশি সাদা পোশাকধারী ডিবিরাও কাজ করছেন। আজকের কথা থেকে মাহমুদ হাসান।